নমস্কার, আমি রুমা গুহ আবারও চলে এলাম আপনাদের সামনে একটি স্বরচিত নিবেদন নিয়ে। আজকের নিবেদনটির নাম হলো ঈশ্বর সর্বশক্তিমান। তবে চলুন শুরু করা যাক। আপনার ব্যবহারই বলে দেয় আপনি মানুষের মতো দেখতে ঠিকই, তবে মানুষ হতে পারেননি। আপনার ভাষা বলে দেয় আজও আপনি কথা বলতে শেখেননি। যেভাবে বারে বারে ভুল পথে হেঁটে চলেছেন তা দেখে নিঃসন্দেহে বলা যায় যে চলাটাও আপনি শিখতে পারেননি। আধুনিকতার নামে যে পোশাকগুলো পরে নিজেকে আধুনিক প্রমাণ করতে চাইছেন তা দেখে ছোট্ট শিশুগুলো অবাক হয়ে ভাবছে, বয়সে বড় হয়ে গেলেও আপনি এখনো শৈশব কাটিয়ে উঠতে পারেননি। আধুনিক কেবল পোশাকে হয় না, আধুনিক হতে হলে নিজের ভাবনাগুলোকে শিক্ষা দিয়ে বিচার করতে হয়। পুরাতন যা কিছু কেবল মানুষকে কুসংস্কারে আবদ্ধ করে রেখেছে তার থেকে বেরিয়ে আসাকে আধুনিকতা বলে। দু চারটা বিদেশি ভাষা আর পোশাক বদলে আমি আধুনিক প্রমাণ হয় না। হয়তো ডিগ্রি অর্জন করেছেন, তবে শিক্ষিত হতে পারেননি। অনেক অর্থ উপার্জন করেছেন ঠিকই, তবে ধনী হতে পারেননি। মানুষের মনে জায়গা করে উঠতে পারেননি। আপনার মাথা থেকে পা পর্যন্ত অহংকারে ঢাকা। মানুষ হয়েও কাউকে সম্মান করতে না পারাটা বলে দেয় আপনি মানুষের মতো দেখতে ঠিকই, তবে মানুষ হতে পারেননি। হয়তো মুখ ফুটে কেউ আপনাকে বলতে পারেনি। ওই যে উলঙ্গ রাজা গল্পটা পড়েছিলেন কিনা জানি না, যদি না পড়া থাকে তাহলে একবার পড়ে নেবেন। একটা শিশু রাজার শরীরে যে পোশাক ছিল না সেটা খুব সহজেই বলে দিয়েছিল, কিন্তু বাকি সকলে চুপ করেছিল, কারণ শিশুটা অবুঝ ছিল। আপনার চারিপাশের মানুষগুলো বোঝেন আপনি কতটা ক্ষতিকারক, তাই আয়নাটা দেখাতে পারেনি। মনে রাখতে হয় ঈশ্বর সর্বশক্তিমান, তিনার কোনো ভয় নেই। মনে রাখবেন, এই জন্মের ফল এ জন্মেই ভোগ করতে হয়, নয় সুস্থ সবল জীবন দশায়, তা না হলে জীবন শেষ করবার ঠিক আগে।
তবে আসছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.